30 দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইউক্রেন। সৌদি আরবের জেদ্দায় মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার পর ইউক্রেন ৩০ দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে জানিয়েছে সৌদি সরকারি গণমাধ্যম। আল আরাবিয়া সংবাদ মাধ্যম জানায়, সৌদি কূটনৈতিক প্রচেষ্টার ফলে এই আলোচনা সফল হয়েছে। তুর্কি বার্তা সংস্থা আনাদুলু জানায়, ৯ ঘন্টার আলোচনার পর এই সামরিক যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেওয়া হয়, যা বাড়ানোর সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাশিয়া ইউক্রেনের মধ্যে বন্দি বিনিময় পরিকল্পনাও আছে। তবে সংশ্লিষ্ট পক্ষগুলো আনুষ্ঠানিকভাবে এখনও কোনো মন্তব্য করেনি। প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, কিয়েভ যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে ইতিবাচকভাবে দেখছে। সৌদিতে হওয়া এই আলোচনায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আদ্রি সিবিহা এবং সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান উপস্থিত ছিলেন। ২০২২ সালে রাশিয়া ইউক্রেনে হামলা শুরু করে এবং ন্যাটোতে যোগদানের ইচ্ছা ত্যাগ করলে শান্তি আলোচনা সম্ভব বলে শর্ত দেয়। তবে ইউক্রেন এটিকে সার্বভৌমত্বে হস্তক্ষেপ বলেই মনে করে।